নয়ন নিধি রে, নয়ন মণি রে, ওরে আমার নয়ন মণি রে, একবার সাড়া দে নয়ন নিধি রে।
চিৎকার করে উঠেছে খোকা বলে ছুটে গিয়ে মা আমার বিভীষণ বুকে করে তুলে নিয়েছে সন্তানকে। থরথর করে বিভীষণের হাত কাঁপছে। কেন? সন্তানের মৃত্যু নিজের চোখের সামনে। বিভীষণ কেন বাধা দেয়নি জানেন না? বিভীষণ জানে আমার সন্তান আজকের মরবে কোনো অসাধু ব্যক্তির হাতে না। আমার সন্তান আজ যদি মরে সে হলো ভগবানের হাতে মরবে। আর ভগবানের হাতে যদি কেউ মরে তার তো স্বর্গ প্রাপ্তি হয়, নরক প্রাপ্তি হয় না। নিতাই গৌর হরি বল। তাহলে ভাবুন মা, সন্তান আমরা ভালোবাসি, সন্তানকে নয়নের মনে করি, কিন্তু সন্তানকে কি বলি দিতে পারবেন ভগবানের চরণে? বিভীষণ পেরেছিল মা, তার জন্য বিভীষণ এত বড় ভক্ত বাবা। কারণ লঙ্কায় আগুন যখন লাগলো সবার ঘর পড়েছিল, কিন্তু বিভীষণ ছাড়া বাবা, বিভীষণের ঘরে আগুন লাগেনি। কেন? না তার মতো বড় ভক্ত এ দুনিয়ায়। তাহলে ভক্ত যদি কেউ হও মা, বিভীষণের মতো হও। ভক্ত যদি কেউ হও, সুদামার মতো ভক্ত হও। ভক্ত যদি হতে হয়, মীরাবাইয়ের মতো মানে ভক্ত হও মা। কেন না আমরা যেটা ভক্ত ভক্ত করি, আমরা।